এটা বড় ডালিম গাছ, ডালিম গাছে এই ডালিম ধরেছে। এই ডালিম থেকে রসটা বার করে নিয়ে আর যে দানাটা থেকে যায় সেই দানাগুলো তো আর খাওয়া যায় না, রসটা খেয়ে নেওয়া হয়, কিন্তু দানাগুলো থেকে আমরা অনেক বীজ পেতে পারি আর সেই বীজ থেকে গাছ তৈরি করতে পারি। এই গাছটা আমার এই রকম দানার গাছ, এই দানার গাছ থেকে খুব ভালোই গাছ রোপণ করা যায়। এই গাছে পোকা বা ফাঙ্গাস তেমন কিছু লাগে না, পোকামাকড়ের উপদ্রব তেমন নেই। এই গাছে প্রচুর ফুল আর ফল ধরে। এর আগে আমার যে ভিডিও ছিল সেই ভিডিওটা দেখে নিতে পারেন। ডালিম গাছের প্রচুর সেখানে ফল ধরে রেখে দিয়েছিল। আর এই যে ছোট ছোট সব ফুল, ছোট কুঁড়ি বা ফুল ফুটেছে, আরও ফুটেছিল। গত ঝড়ে রেমাল যে সাইক্লোন এলো, সেই রেমাল ঝড়ে গাছ সব কুঁড়ি ফুল সব ঝরে গেছে। আর এই একটাই মাত্র ফল দাঁড়িয়েছে, আর ওইগুলো সবে ধরছে। বেদানার এই দানাগুলো নিয়ে আমি ছড়িয়ে দিয়েছিলাম এই টবের মধ্যে, এই টবে হয়েছে, এই একটা হয়েছে। আর এখানে এই একটা অপরাজিতা গাছের গোড়ায় দানা দিয়েছিলাম, সেই দানাটা হয়েছে। এইটা তুলে নিয়ে অন্য একটা টবে লাগাবো। এইভাবে গাছ যদি লাগানো যায়, এইভাবে গাছ যদি দানার গাছ যদি আমরা লাগাতে পারি, তাহলে দানায় থেকে গাছ হলে এই গাছে কোনো রোগ পোকা দেখা দেয় না, খুব ভালোভাবে এই দিয়ে দিলাম। এইভাবে কিন্তু গাছটা হয়ে যাবে। এইভাবে লাগালে গাছটা ভালোভাবে হয়ে যাবে। আর এইভাবে যদি আমরা দানার গাছ লাগাই তাহলে কিন্তু রোগ পোকা খুব একটা হবে না, আর এ দীর্ঘ স্থায়ী হয়, আর বাজার থেকে যেগুলো আমরা গ্রাফটিং কিনে নিয়ে আসি সেইগুলো হয়তো সঙ্গে সঙ্গে ভালো ফল দিতে থাকে 2-4 মাস পরেই, কিন্তু ভালো ফল দিলে কী হবে, ওই গাছগুলোর মধ্যে অনেক রোগ পোকা আক্রমণ করে। আর সব সময় সতর্ক থাকতে হয়, কখন এই বুঝি গাছটা নষ্ট হয়ে গেল। এই কিন্তু এই দানার গাছে এ সমস্যাটা হবে না। দানার গাছে যেভাবেই রাখা যাক না কেন, এই দানার গাছ সহজে মারা যায় না, এই দানা গাছটা থেকে যায়। আর এর রোগ পোকা বলতে তেমন কিছু হয় না, শুধু অন্যান্য গাছে যেরকম আমরা খাবার দিই সেই রকম খাবার দিলেই এই গাছ খুব ভালো ফল দিতে থাকবে। কিন্তু গাছটা যেহেতু আমাদের দানার গাছ, এই দানার গাছ একটু দেরিতে ফল দেয়। দেরিতে বলতে এই 6 মাস হবে, 6 মাস বা 1 বছর পরে এ গাছে ফল দেবে। আমার এর আগে যে দেখালাম এই গাছে প্রচুর ডালিম ধরেছিল আর কত বড় গাছ হয়ে গেছে। এইভাবে আমি এই গাছগুলোকে লাগিয়ে দিলাম, সমস্ত এই তিনখানা গাছ লাগিয়েছি। আর এইভাবে বন্ধুরা তোমরা সবাই কিন্তু এইভাবে গাছ লাগাতে পারো, এমন কিছু ব্যাপার নয় ওই দানায় থেকেই গাছ হবে। আর গাছ হলেই কিন্তু ফল হবে, ফল একটু দেরিতে হবে কিন্তু ভালো ফল দেবে। আর এই দানার গাছের অনেক দিন স্থায়ী হয়, দীর্ঘস্থায়ী হয়, অনেক বছর ধরে এই গাছ বেঁচে থাকতে পারে, খুব বেশি যত্নও একে করতে হয় না। সেই জন্য আমরা এই দানার গাছ যদি লাগাতে পারি খুবই ভালো হবে। বন্ধুরা তোমরা সবাই এইভাবে গাছ লাগাতে পারো, দেখবে অবশ্যই অবশ্যই এই গাছ তোমাদের ফল দিতে থাকবে। এ কোনো দিন ফল ছাড়া এ কিন্তু থাকবে না, খুবই ভালো হবে, ফল দেবে। আর এইভাবে আমার মতো তোমরা সবাই এই রকম গাছ করতে পারো। আর আমি আমার অভিজ্ঞতায় থেকেই আমি কিন্তু এই গাছ রোপণ করার কথা বলছি, যেহেতু আমি এর আগে এই রকম গাছ রোপণ করেছি আর তার থেকে আমি ভালো ফল পেয়েছি। তোমরা সবাই এই ধরনের বীজ থেকে গাছ তৈরি করতে পারো। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আর Mini Garden-এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ।